জানেন কি, একবার শাম্বপত্নী লক্ষণা ঈর্ষায় অন্ধ হয়ে রাধারানীকে বিষপান করিয়েছিলেন। রাধাকে অপদস্থ করতে এবং কষ্ট দেওয়ার জন্য তিনি চক্রান্ত করেন। একদিন তিনি পায়েসের মধ্যে বিষ মিশিয়ে রাধার সামনে নিয়ে আসেন। সরল হৃদয়ে রাধারানী সেটি গ্রহণ করেন। প্রথমে কিছুই টের পাননি, কিন্তু একটু পরে বিষের প্রভাব শুরু হয়। রাধার শরীর ধীরে ধীরে দুর্বল হতে থাকে, মুখ রক্তহীন হয়ে পড়ে। রাধার এই অবস্থা কৃষ্ণ দূর থেকে অনুভব করেন। অদৃশ্য সূত্রে বাঁধা কৃষ্ণ ছুটে আসেন রাধার কাছে। তিনি দেখেন রাধা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন। কৃষ্ণ জানতেন এ বিষ সাধারণ কোনো বিষ নয়, এর প্রভাব খুবই গভীর। তখন কৃষ্ণ মনস্থির করে তার প্রাণাধিক বন্ধু সকল বিষ নাশকারী মহাদেবকে স্মরণ করেন। কৃষ্ণের অন্তর থেকে উচ্চারিত আহ্বান মুহূর্তের মধ্যে মহাদেব স্বয়ং আবির্ভূত হন। মহাদেব মৃদু হাসিতে রাধার দিকে এগিয়ে যান। কোনো দ্বিধা বা বিলম্ব না করে তিনি সেই বিষ নিজের শরীরে ধারণ করেন। মহাদেবের সেই করুণা আর ত্যাগে রাধার দেহে প্রাণ ফিরে আসে। রাধা ধীরে ধীরে সুস্থ হয়ে চোখ মেলে কৃষ্ণের দিকে তাকান। কৃষ্ণ কৃতজ্ঞ চিত্তে মহাদেবকে প্রণাম করেন। তখন গোটা বৃন্দাবন যেন শান্তিতে ভরে ওঠে। আর এই ঘটনার মাধ্যমে প্রমাণিত হয়, প্রেম যেখানে শুদ্ধ, ভক্তি সেখানে নিঃস্বার্থ, সেখানেই ঈশ্বর নিজের।